আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাসে থেকে আসার পরে এখানে ৫২ শতাংশ জমিতে হলুদ লাগাচ্ছি। কারণ আমি আশা করতেছি এই জমি থেকে ২০০ মনের কাছাকাছি হলুদ হবে। এই হলুদ যদি আমি কাঁচা বিক্রি করি, তার থেকে আমি যদি শুট করি, তাতে আমি প্রায় ৪ লক্ষের মতো প্রফিট আশা করতেছি। আর আপনারা যারা দেশের বাইরে আছেন, যারা দেশে আসবেন, আসার পরে যদি এরকম ব্যতিক্রম ধর্মী আবাদ কৃষিকাজ করতে পারেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ফরিদপুর ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রামে। এখানে এক প্রবাসী ভাই, উনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, বর্তমানে বাংলাদেশে ওনার নিজ গ্রামে উনি উচ্চমূল্যের কিছু ফসল করে যাচ্ছেন। আমরা বর্তমানে ওনার হলুদ চাষের একটি জমিতে দাঁড়িয়ে আছি। এই হলুদ চাষটি প্রায় শেষ পর্যায়ে, এখন উনি এই হলুদ উঠাবেন এবং উনি প্রসেস করে বাজারে বিক্রি করবেন। তো আমরা আজকে এই হলুদ চাষের বিস্তারিত তথ্য, সেই সাথে ওনার প্রবাস জীবনের যে গল্প সেটিও আমরা শুনব। একজন প্রবাসী ভাই দেশে এসে সাধারণত কৃষিকাজ কিংবা কোন ধরনের কাজ করলে উনি বাংলাদেশেও ওই প্রবাসের মতো ভালো থাকতে পারবে বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই প্রবাসী ভাইয়ের হলুদ চাষ সেটি দেখি শুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই তো জমিতে আসলাম, জমিতে হলুদ উঠাবো তো কিছুদিনের মধ্যে, দেখার জন্য আসলাম আসলে কেমন হলো না হলো।
আচ্ছা আচ্ছা, প্রথমে তো মনে করছি ভাই আপনার হলুদগুলো বুঝি রোগাক্রান্ত হয়ে গেছে, এই জন্য মরে গেছে আর কি।
না না, আসলে হলুদ এখন উঠানোর সময় হয়ে গেছে প্রায় কাছাকাছি, তারপরে পাতাগুলো শুকে যাবে, সবগুলো শুকে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলুদ যখন Harvest করবেন তার আগে আগে পাতাগুলো সব মরে যায়।
হ্যাঁ, মরে যাবে সবগুলো।
আচ্ছা ভাই, আপনার এলাকায় এসে যতটুকু শুনলাম আপনি একজন প্রবাসী, আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন।
জি জি।
তো আপনি দেশের বাইরে থাকার পর বাংলাদেশে এসে আপনি এই উচ্চমূল্যের ফসল আপনি করতেছেন, তো আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো ভাই?
আসলে আমাদের বাপ দাদারা তো করে এই হলুদ চাষ করছিল আগে।
আচ্ছা,
মানে আমি বিদেশে থাকতে প্রায় ভিডিও দেখতাম, ইউটিউব চ্যানেলগুলো দেখতাম।
হুম হুম হুম,
দেখার পরে আমি ওখান থেকে ভালো লাগছে আমার কাছে, না আমার তো জমি বড় আছে, আমি হলুদ চাষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
পরে আসে এক পর্যায়ে হলুদ চাষ করলাম, মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে আমার হলদি।
আচ্ছা ভাই, আপনার এই হলুদ চাষ সহ আপনার জীবনের গল্প আজকে আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা বলেন তো।
আমার নাম মোহাম্মদ লিটন মণ্ডল, আমার গ্রাম হচ্ছে দক্ষিণ ফরিদপুর, সাদুল্লাপুর উপজেলা, গাইবান্ধা।
এখন যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি এটা কত শতক জমি?
৫২ শতাংশ।
আচ্ছা, এটা কি জাতের হলুদ করছেন আপনি?
এটা হাইব্রিড।
আচ্ছা, আমাদের সাধারণত এই অঞ্চলে প্রচুর গাইবান্ধা জেলার ভিতরে হলুদ চাষ হয়।
জি,
কোন কোন জাতগুলো এখানে সাধারণত আমাদের ভাইয়েরা চাষাবাদ করে হলুদ জাতগুলোর নাম বলেন তো?
যেমন দেশি সরকি আছে, হাইব্রিড আছে, আর হাইব্রিড 2-3টা জাত আছে, আবার কুকুরমণি করা হয়, এরকম বিভিন্ন জাতের করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মধ্যে আপনি হাইব্রিডটা করেছেন।
হাইব্রিডটাই সবাই করে দেখে আমি করছি।
আচ্ছা, এই হলুদ চাষটা সাধারণত কতদিনের ফসল এটা ভাই?
মূলত 10 মাস, 9-10 মাস, 11 মাস এরকম।
হুম হুম হুম। আচ্ছা, এটা আমরা যে বীজ হলুদটা যখন জমিতে রোপণ করি তার আগে তো একটা মাটির প্রস্তুতির ব্যাপার আছে।
জি,
এই মাটিটা কিভাবে প্রস্তুত করতে হয় বা আপনি কিভাবে করছেন একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি প্রথমে জমিটাতে পরমাটি ফেলছি বা চাষ করছি, মিনিমাম 4টা 5টা চাষ করছি।
পর মাটি বলতে?
অন্য জমির মাটি এনে দেওয়া হয় আর কি।
আচ্ছা, এই জমিতে যে মাটি ছিল এর উপরে আপনি অন্য জমির মাটি দিয়েছেন, দেওয়ার পর কি করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। দেওয়ার পর চাষ করছি, সারটা দিয়ে চাষ করছি।
হুম। আচ্ছা
করার পরে আমি জমিটা শুকাচ্ছি, শুকানোর পরে বীজ লাগাচ্ছি।
আচ্ছা, এর মধ্যে কোনো রাসায়নিক সার বা কম্পোস্ট এরকম কিছু দিতে হয়েছে না?
হ্যাঁ, আমি জৈব সার দিছি, গোবর দিছি, প্লাস রাসায়নিক সার ব্যবহার করছি, Potash, phosphate, TSP, urea, boron, Furadan, এই ধরনের সারগুলো দিছি।
হুম। কি কি রাসায়নিক সার দিচ্ছেন? আচ্ছা, তার মানে ফুরাডনও দিতে হয় এখানে, মানে মাটিটা শোধন করতে হয়।
হ্যাঁ, ফুরাডান দিতে হয়, শোধন করতে হয়।
আচ্ছা, তারপর কি করলেন?
তারপর হলুদ লাগালাম, বীজ লাগালাম, লাগানোর পরে পানি দিছিলাম যাতে বীজটা তাড়াতাড়ি বের হওয়ার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা।
পানি দেওয়ার পরে আবার জমিতে আগাছা পরিষ্কার করছি, করার পরে আবার হালকা ইউরিয়া পরবর্তী দিছি, আবার ফির উপর দিকে ছিটিয়ে দিছি ইউরিয়া।
হুম। আচ্ছা
আর এই পর্যায়ে আছে এখন, তারপর আর কিছু করা, মাটি কেটে দেওয়ার পর আর কিছু করা হয়নি।
আচ্ছা ভাই, আপনি কি বেড পদ্ধতিতে করছেন নাকি লাইন অনুযায়ী করছেন?
না, আমি লাইন অনুযায়ী করছি।
লাইন করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে কি আপনি পাশে থেকে লাইনে মাটি দেওয়ার প্রয়োজন হয়েছে কিনা গোড়ায়?
হ্যাঁ, প্রয়োজন হচ্ছে। একবার বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার মাটি দেওয়া লাগছে আবার।
আচ্ছা, আপনি শুরুতেই তো আপনি রাসায়নিক সার দিয়েছেন, তার পরবর্তীতে আপনার এই 10 মাসে আর কোনো রাসায়নিক সার কিংবা কীটনাশক এগুলো কি করছেন?
হ্যাঁ হ্যাঁ। না, রাসায়নিক সার বলতে আমি শুধু ইউরিয়া দিছিলাম, আর কীটনাশক আমি ছত্রাকনাশক ওষুধ দিছিলাম, আর এই পোকার ওষুধ দিছিলাম, এই আর কোনো পরিচর্যা করা হয়নি আর কি।
হুম। আচ্ছা, এই কাঁচা হলুদে এটা সাধারণত রোগটা কি কি হয়ে থাকে?
আপনার পোকা হয়, মাঞ্জি পাতাটা এক সাইড দিয়ে খেয়ে বের হয়, আর পচারি ধরে, গোড় পচারি ধরে, পাতাগুলো পুড়ে দেওয়ার মতো হয়।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমি ওষুধ ব্যবহার করছি, কীটনাশক, আমার ওটা হয় নাই আর কি।
আমাদের এই হলুদ চাষটা এই অত্র এলাকায় কেমন হয়েছে ভাই?
অত্র এলাকায় এবার মাশাআল্লাহ হলুদ সবারই ভালো হয়েছে।
হুম।
আমাদের বিশেষ করে পলিতে হলুদ অনেক ভালো হয়েছে, অন্য অন্য বারের থেকে এবারে বেশি ভালো হয়েছে হলুদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর হলুদ চাষ করছি আমি এখানে, আমার এখানে ওখানে একটা আছে ওই 10 শতক, ওটা করছি
আপনি আরেকবার বলেন তো, এই জমিটা আপনার কয় শতক?
52 শতাংশ,
52 শতক। এই 52 শতকে বা আমরা যদি প্রতি শতকে যদি আমরা হিসাব করি, আপনি কি পরিমাণ হলুদ পাবেন শতক প্রতি?
3.5 থেকে 4 মণ আশা করতেছি।
কি বলেন ভাই, তার মানে এটা আলুর মতো,
আলু চেয়ে লাভজনক।
আলুর চেয়েও লাভজনক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই 52 শতকে এই 10 মাসে কত টাকা খরচ হয়েছে? লেবার, কীটনাশক, তারপর এটা বীজ কেনা থেকে শুরু করে সব মিলে
মোটামুটি 55 থেকে 60 হাজারের মতো 10 মাসে খরচ।
10 মাসে খরচ। আচ্ছা, এটা কি আপনি কি বিক্রি করবেন, মানে উঠাই বিক্রি করবেন নাকি এটা প্রসেস করে সিদ্ধ করে বিক্রি করবেন?
আমি এটা সিদ্ধ করে শুট করে বিক্রি করব।
এটাকে শুট বলে।
হ্যাঁ, শুট বলে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন আমার এই জমিটা অলরেডি দাম করতেছে 2.5 লক্ষ টাকা কাঁচা অবস্থায়।
মানে কাঁচা অবস্থায় এই জমিতেই ওরা উঠাই নিয়ে যাবে।
এই অবস্থায় ওরা উঠে নিয়ে যাবে 2.5 লক্ষ
আচ্ছা, কত? 2.5 লক্ষ। তার মানে আপনি আপনার লেবার দিয়ে আপনি জমি থেকে হলুদটা উঠাবেন, উঠানোর পর আপনি সিদ্ধ করবেন, শুকাবেন, এটাকে বলে শুট।
উঠাবো। হ্যাঁ,
সেখানে আপনি কত টাকা বিক্রি করবেন?
আমি আশা করতেছি 4 লক্ষের মতো হবে।
তার মানে 2.5 বর্তমান দাম, আপনি এটা শুট করলে 4 লক্ষ টাকা।
জি, 4 লক্ষের মতো হবে।
কি বলেন ভাই, এরকম 4-5টা জমিতে হলুদ চাষ করলে তো বড় লোক হতে বেশি দিন লাগবে না।
হ্যাঁ, প্রফিট অনেক তো।
এটা ঝুঁকিটা কেমন ভাই, এই হলুদ চাষের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে কি?
না, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, হলুদের দাম সব সময় থাকে।
আচ্ছা ভাই, আপনি তো দেশের বাইরে ছিলেন, আপনি কোন দেশে ছিলেন, ওখানে কি কাজ করতেন?
সাউথ কোরিয়া ছিলাম, মানে ম্যানুফ্যাকচারিংয়ে ছিলাম।
আচ্ছা, আপনি দেশে এসে এখন কি কি কৃষি কাজ করেন আপনি?
আমি আলু লাগাচ্ছি, আলু, হলুদ, এগুলোই আর কি।
আচ্ছা, সবই তো বর্তমান বাজার অনুযায়ী উচ্চ মূল্যেরই বলতে গেলে, কারণ আলুর দাম তো বাংলাদেশে এখন অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি মনে করেন আমাদের দেশের বাইরে অনেক ভাইয়েরা থাকে, তারা বাংলাদেশে এসে কি ধরনের কৃষি কাজ করবে, তারা অর্থনৈতিকভাবে টাকাটা রাখতে পারে না, যেন তেনভাবে খরচ করে ফেলে, তাদের উদ্দেশ্যে কি কি পরামর্শ দেবেন ভাই?
অনেক চাহিদা। হ্যাঁ, যে ভাইয়েরা যারা করতে চান আর কি, যে বিদেশে আছেন, দেশে এসে কিছু করব, তারা হলুদ যেমন আলু, এদের বড় বড় চাষগুলো করলে লাভবান হওয়া যায়।
আচ্ছা, আপনি তো পরামর্শ দিলেন হলুদ চাষ করার, বাংলাদেশে যে কোনো জায়গায় কি এরকম হলুদ হবে?
হ্যাঁ, সব জায়গায় হয় হলুদ, শুধু নামা জমি না হলেই হলো, উঁচু জায়গা হতে হবে, পানি জমা যাবে না।
মানে পানি জমা যাবে না, তার মানে উঁচু জমি বাংলাদেশে যে কোথাও যদি হয় সে হলুদ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা, আপনি এত অভিজ্ঞ মানুষ, আপনার বাপ দাদারা এইরকম অঞ্চলে এই ধরনের কৃষিকাজগুলো করে আসছেন, সেখান থেকে তো আপনার এটা শেখা ভাই।
জি হ্যাঁ
আচ্ছা, নতুন কোনো উদ্যোক্তা যে কোনোদিন হলুদ চাষ করেনি, আপনার কাছে যদি আসে পরামর্শ চাই, দেবেন?
হ্যাঁ, আমি অবশ্যই দেবো, দেবো না কেন,
আপনার যদি বীজ হলুদ চাই?
দিব, তাও দিব।
আচ্ছা, ভবিষ্যতে ভাই আপনি এই হলুদ চাষের পাশাপাশি আর কি করার চিন্তা ভাবনা, বা এটা কি আপনি আর কতটুকু করতে চান?
না, আমি এখন এই হলুদ উঠানোর পরে পুরোলু লাগাবো, আবার পুরো জমিতে পুরোলু লাগাবো।
আচ্ছা,
পুরোলুর পরে সামনের বছর গ্যাপ দেবো, তারপরের বছর আবার হলুদ লাগাবো। কারণ একই জমিতে একই আবার প্রতি বছর ভালো হবে না।
তার মানে আপনি গ্যাপ দিবেন কেন? দর্শক বুঝে যান, আপনি এক বছর যদি হলুদ চাষ করেন পরের বছর কিন্তু এখানে হলুদ করা যাবে না, যাবে কিন্তু সেক্ষেত্রে রোগ ব্যাধি আসতে পারে বেশি মাত্রায়, ভালো হবে না।
জি, আসতে পারে, অতটা ভালো হবে না।
এই জমিটা অন্য ফসল করতে হবে, পরের বছর আপনি চাইলে হলুদ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই কি এটার গোপন রহস্য নাকি?
এটাই গোপন রহস্য। আর পর মাটি দিতে হবে, এটা মেইন উদ্দেশ্য আর কি।
আচ্ছা, সব কথাই তো শুনলাম, এবার আমাকে হলুদ একেবারে মাটি থেকে একটু উঠে দেখান তো ভাই।
জি জি,
দর্শক, আমরা একেবারে মাটির নিচে যে গাছের গোড়া থেকে আমরা হলুদটা উঠে আপনাদেরকে দেখাবো যে এক একটা থোপে কি পরিমাণ হলুদ হয়েছে আপনারা দেখেন। এটা হচ্ছে জাতটা কিন্তু দর্শক হাইব্রিড। এত বড় থোপ ভাই,
কাটা গেছে তো নিচে, তারপরও
নিচে আরো আছে।
কাটা গেছে।
অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, চমৎকার। দর্শক দেখেন একটা থোপে কি পরিমাণ হলুদ হয়েছে ভাই। এক একটা থোপে আমরা যদি ওজন বিবেচনা করি সেক্ষেত্রে কত কেজি হলুদ হবে এখানে?
তা তো 1.5 কেজি 2 কেজি।
আচ্ছা, গাইবান্ধা জেলার এই সাদুল্লাপুর উপজেলা ফরিদপুর ইউনিয়নের অধিকাংশ জায়গাগুলোতে কিন্তু এত সুন্দর সুন্দর হলুদ কিন্তু এখানকার আমাদের কৃষক কিংবা গৃহস্থ ভাইয়েরা করে আসছে যুগ যুগ থেকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি কাঁচা হলুদ কিংবা শুট হলুদ নিতে চান এই অঞ্চলে আসতে পারেন। সেই সাথে বীজ হলুদও পাবে তো ভাই?
হ্যাঁ, বীজ দিতে পারবে।
বীজ হলুদও যদি নিতে চান সেক্ষেত্রে এই অঞ্চলে বিভিন্ন গৃহস্থ ভাইদের বাড়ি বাড়ি ঘুরে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক, একটা থোপ থেকে কি পরিমাণ হলুদ চলে আসছে। ভাই, এরকম থোপ কি প্রতিটাই হবে নাকি এর চেয়ে বেশি বা কম হবে?
তো এত বেশি বেশিও আছে।
এর চেয়ে বেশিও আছে।
হুম,
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
আপনি জমিতে কাজ করছিলেন, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই হাইব্রিড হলুদ চাষের যে একেবারে অভিজ্ঞ এক প্রবাসী ভাই, তার বাস্তব অভিজ্ঞতার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনারা যে ফসলই করেন না কেন, যদি আপনাদের উঁচু জমি থাকে আপনারা কিন্তু চাইলে এই ধরনের হাইব্রিড হলুদ চাষ করতে পারেন। আর ভাইয়ের যে কিছু কথা আপনারা শুনলেন সেগুলো মেনে করতে পারলে কিন্তু হলুদ লাভজনক হবে। তো সেক্ষেত্রে অবশ্যই এরকম কৃষি উদ্যোক্তা ভাইয়ের পরামর্শ অনুযায়ী আপনারা হলুদ চাষ করতে পারেন। আর যারা এই রকম হলুদ চাষ দেখবেন কিংবা বীজ হলুদ কিংবা অন্যান্য হলুদ যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনারা চাইলে কিন্তু গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা ফরিদপুর ইউনিয়নের এই গ্রামগুলোতে আসতে পারেন। এখানে ঘুরে ঘুরে কিন্তু আপনারা হলুদের সব রকম হলুদই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকে এক প্রবাসী ভাইয়ের হলুদ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।